অনুভব না, আমরা আছি এখন বয়েলের ব্রিজ। ও কাকা, ভ্যানওয়ালা কাকা।
কি ব্রিজ?
বয়েলের ব্রিজ। অনুশোচনা।
ও সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ,
কত সুন্দর ভিউ না?
কুয়াশা কুয়াশা আকাশ,
নদী, নদী না, নদী হয়ে গেছে কি বাড়ি ঘর জমি। অনুশোচনা।
চালাতে পারতাম। হ্যাঁ, অনেক বড়
বিশাল বড় নদী। ওইদিকে গেলে সুন্দরবন, বাঘ দেখতে পাবে। বাঘবন, বাঘবন। ওই যে ট্রলার। অনুশোচনা। ওই দেখা যায় না শীতের সময়। Enjoy your feeling. এই মুন্না কিছু কয়া, এই মুন্না কিছু কয়া।
অসাধারণ ভিউ।
অসাধারণ ভিউ শিখছিস একটাই। তারপরে ছোগাই চলে একটা মায়া দেখতাছি, পরে বিয়েটা করালাম ভাই। আপনাকে কারো পছন্দ হলে কমেন্টে লিখুন, মুন্নার লেগে একটা মায়া পার্টি চাই। অসাধারণ ভিউ, সেই পোলা মাসে 30,000 কামাই। ক কিছু বউ লাগবে একের ক। এই যে আমাদের দেশে মোটর ভ্যান, ঢাকা শহরে তো অটো, একটা ভ্যান ভ্যান। অনুশোচনা।